আপনার সন্তানকে আপনি বেদিন করে দুনিয়াতে রেখে যাবেন, সালাতি বানাবেন না, নামাজি বানাবেন না, পরহেজগার বানাবেন না, তাকওয়াশীল বানানোর প্রচেষ্টা করবেন না।
একইভাবে আপনার বেদিন করে দুনিয়াতে রেখে যাবেন, সালাতি বানাবেন না, নামাজি বানাবেন না, পরহেজগার বানাবেন না, তাকওয়াশীল বানানোর প্রচেষ্টা করবেন না।
জুমার দিন আপনি মসজিদে আসেন না, আপনার ছেলেও মসজিদে যায় না।
জুমার দিন আপনি মসজিদে আসেন না, আপনার ছেলেও মসজিদে যায় না।
জুমার দিন সবার শেষে আপনার ছেলে মসজিদে আসে, সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়।
জুমার দিন সবার শেষে আপনার ছেলে মসজিদে আসে, সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়।
কোনো জ্ঞান গরিমা ধ্যান ধারণা আপনার কিছুই নাই।
কোনো জ্ঞান গরিমা ধ্যান ধারণা আপনার কিছুই নাই।
দেখেন কিয়ামতের মাঠে আপনার সন্তানকে যখন জাহান্নামে নেওয়া হবে, আল্লাহ রাসূল বলছেন তখন তাকে পায়ে শিকল বেঁধে জাহান্নামে নেওয়া হবে।
দেখেন কিয়ামতের মাঠে আপনার সন্তানকে যখন জাহান্নামে নেওয়া হবে, আল্লাহ রাসূল বলছেন পায়ে শিকল বেঁধে জাহান্নামে নেওয়া হবে।
কিভাবে বলেন তো?
কিভাবে বলেন তো?
কিভাবে?
কিভাবে?
পায়ে শিকল বেঁধে, হাতে শিকল বেঁধে ঝুলিয়ে ঝুলিয়ে জাহান্নামে নেওয়া হবে।
পায়ে শিকল বেঁধে, হাতে শিকল বেঁধে ঝুলিয়ে ঝুলিয়ে জাহান্নামে নেওয়া হবে।
তখন বলা হবে আপনার সন্তান বলবে যে আল্লাহ আমার হাতের বাঁধন দুটো খুলে দেওয়া হোক।
তখন বলা হবে, আপনার সন্তান বলবে যে আল্লাহ আমার হাতের বাঁধন দুটো খুলে দেওয়া হোক।
তখন আপনার সন্তানের হাতের বাঁধন খুলে দেওয়া হবে।
তখন আপনার সন্তানের হাতের বাঁধন খুলে দেওয়া হবে।
তখন আপনার সন্তান দুই হাত উঁচু করবে, দুই হাত উঁচু করে বলবে আল্লাহ আজকে আমার কিছু অভিযোগ আছে, আমার কথাগুলো তোমার শুনতে হবে।
আপনার সন্তান দুই হাত উঁচু করে বলবে, আল্লাহ আমার কাছে অভিযোগ আছে, আমার কথাগুলো তোমার শুনতে হবে।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানের কথাগুলো বলার জন্য অনুমতি দিবে।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাগুলো বলার জন্য অনুমতি দিবে।
তখন আপনার সন্তান অভিযোগ করবে আর বলবে আল্লাহ আমার বাবা মায়ের সামনেই তো আমি ফজরের সময় ঘুমিয়ে থাকতাম, আমার বাবা মা কখনো আমাকে নামাজের জন্য ডাকে নাই, তারাও সালাত আদায় করে নাই, আমাকেও কখনো সালাত অভ্যস্ত করে নাই।
তখন আপনার সন্তান অভিযোগ করবে আর বলবে, আল্লাহ আমার বাবা মায়ের ফজরের সময় ঘুমিয়ে থাকতাম, আমার বাবা মা কখনো আমাকে নামাজের জন্য ডাকে নাই, তারাও সালাত আদায় করে নাই, আমাকেও কখনো সালাত অভ্যস্ত করে নাই।
আল্লাহ আমি আমার ওই বাবা মাকে আজকে সাথে না নিয়ে একা একা জাহান্নামে যাব না।
আল্লাহ আমি আমার ওই বাবা মাকে সাথে না নিয়ে একা একা জাহান্নামে যাব না।
আল্লাহ আমি রাসূলের সুন্নাত দাড়ি হয়তো রাখতাম, কিন্তু আমার বাবা আমার দাড়ি কেটে দিত আর আমি আমার বাবার দাড়ি কাটতে সহযোগিতা করতাম।
আল্লাহ আমি রাসূলের সুন্নাত দাড়ি হয়তো রাখতাম, কিন্তু আমার বাবা আমার দাড়ি কেটে দিত, আর আমি আমার বাবার দাড়ি কাটতে সহযোগিতা করতাম।
আল্লাহ আমার যে বাবা আমাকে দাড়ি কাটতে সহযোগিতা করেছে রাসূলের সুন্নাত কাটতে, আল্লাহ আজকে আমি তা আমার অভিভাবকের সাথে নিয়ে জাহান্নামে যেতে চাই।
আল্লাহ যে বাবা আমাকে দাড়ি কাটতে সহযোগিতা করেছে রাসূলের সুন্নাত কাটতে, আল্লাহ আজকে আমি তা আমার অভিভাবকের সাথে নিয়ে জাহান্নামে যেতে চাই।
আল্লাহ আমি তো মাদক দ্রব্যের সাথে জড়িত ছিলাম না, আমার বাবা আমার সিগারেট ধরিয়ে দিত, আমি আমার বাবা সিগারেট ধরিয়ে দিতাম।
আল্লাহ আমি তো মাদক দ্রব্যের সাথে জড়িত ছিলাম না, আমার বাবা আমার সিগারেট ধরিয়ে দিত, আমি আমার বাবা সিগারেট ধরিয়ে দিতাম।
হতভাগা বাবা, কিয়ামতের মাঠে আপনার সন্তান অভিযোগ করবে আর বলবে আমি আমার বাবাকে সাথে নিয়ে জাহান্নামে যেতে চাই, একা একা জাহান্নামে যেতে চাই না।
হতভাগা বাবা কিয়ামতের সন্তান অভিযোগ করবে আর বলবে আমি বাবাকে সাথে নিয়ে জাহান্নামে যেতে চাই, একা একা জাহান্নামে যেতে চাই না।
আজকে কিয়ামতের মাঠে আপনার সন্তান অভিযোগ করবে আর বলবে আল্লাহ আমার বাবার সামনেই তো আমি সালাত মিস করতাম, আমি মাদক দ্রব্যের সাথে জড়িয়েছিলাম, কানে হেডফোন লাগিয়ে গান শুনতাম, আমার বাবা কখনো আমাকে কিছু বলে নাই, ড্রয়িং রুমের মধ্যে আমি আমার বাবার সামনে বসে বসে সিনেমা দেখতাম, আমার বাবা কখনো আমাকে সতর্ক করে নাই।
আজকে কিয়ামতের মাঠে আপনার সন্তান অভিযোগ করবে আর বলবে আল্লাহ আমার বাবার সামনেই তো আমি সালাত মিস করতাম, আমি মাদক দ্রব্যের সাথে জড়িয়েছিলাম, কানে হেডফোন লাগিয়ে গান শুনতাম, আমার বাবা কখনো আমাকে কিছু বলে নাই, ড্রয়িং রুমের মধ্যে আমি আমার বাবার সামনে বসে বসে সিনেমা দেখতাম, আমার বাবা কখনো আমাকে সতর্ক করে নাই।
আজকে তো আমি আমার অভিভাবককে বাবা মাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না।
আজকে তো আমি আমার অভিভাবককে বাবা মাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না।
আল্লাহ আপনার মেয়েটা এভাবে অভিযোগ করবে, মা বোনেরা ভালো করে মনে রাখবেন, আপনার আদরের মেয়েটা কন্যা সন্তান অভিযোগ করবে আর বলবে আল্লাহ আমি আমার বাবা মায়ের সামনে বুক পিঠে ওড়না না দিয়ে রাস্তায় ঘুরে বেড়াতাম, পর্দা না করে রাস্তাঘাটে চলতাম, বাড়ির বাইরে যেতাম, আল্লাহ আজকে আমি তাদেরকে সাথে নিয়ে জাহান্নামে যেতে চাই যারা আমাকে এই শিক্ষাগুলো দেয়নি,
আল্লাহ মেয়েটা এভাবে অভিযোগ করবে, মা বোনেরা ভালো করে মনে রাখবেন, আপনার আদরের মেয়ে অভিযোগ করবে আর বলবে আল্লাহ আমি আমার বাবা মায়ের সামনে রাস্তায় ঘুরে বেড়াতাম, পর্দা না করে রাস্তাঘাটে চলতাম, বাড়ির বাইরে যেতাম। আল্লাহ আজকে আমি তাদেরকে সাথে জাহান্নামে যেতে চাই, যারা আমাকে এই শিক্ষাগুলো দেয়নি,
সাথে নিয়ে জাহান্নামে যেতে চাই। আপনি বুঝেন না মনে হয়, আপনাকে হৃদয় দিয়ে ফিল করতে হবে।
আপনি বুঝেন না, আপনাকে হৃদয় দিয়ে সেদিন আপনার অভিযোগগুলো কেমন হবে আফসোস করবেন আর বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
সেদিন আপনার অভিযোগগুলো কেমন হবে, তখন আপনি আফসোস করবেন আর বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকাল আল ইনসানু মা লাহা, সূরা জিলজালের মধ্যে এসেছে। আল্লাহ বলছেন তখন মানুষ আফসোস করবে আর চিৎকার করবে আর বলবে হায় আফসোস, এ সবাই দেখে আমার বিরুদ্ধে কথা বলে, আমার স্ত্রীটা আমার বিরুদ্ধে কথা বলে, আমার আদরের সন্তান যার জন্য আমি কি করেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত পরিশ্রম, কত জমি জায়গায় গাড়ি বাড়ি তার জন্য রেখে এসেছিলাম, ব্যাংক থেকে লোন নিয়ে 10 তলা বিল্ডিং তার জন্য রেখে এসেছি, অথচ ওই বিল্ডিং এর জন্য আমার সন্তান আমার জাহান্নামের কারণ হচ্ছে।
সবাই দেখে আমার বিরুদ্ধে কথা বলে, আমার স্ত্রীটা আমার বিরুদ্ধে কথা বলে, আমার সন্তান কি করেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত পরিশ্রম, কত জমি জায়গায় গাড়ি বাড়ি তার জন্য রেখে এসেছিলাম, ব্যাংক থেকে 10তলা বিল্ডিং তার জন্য রেখে এসেছি, ওই বিল্ডিং এর জন্য আমার সন্তান আমার জাহান্নামের কারণ হচ্ছে।
আল্লাহ অভিযোগ করবে আর আপনার সন্তান বলবে যখন, তখন আপনি আফসোস করবেন আর বলবেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অকাল আল ইনসানু মা তখন আফসোস করবে আর বলবে, হায় আফসোস, আমার সম্পদ আজকে আমাকে জাহান্নামে দিচ্ছে, হায় আফসোস, আমার সন্তান আজকে আমাকে জাহান্নামে নিচ্ছে, হায় আফসোস, আমার পরিবারের সদস্যগুলো আমাকে জাহান্নামে দিচ্ছে।
অভিযোগ করবে আর আপনার আফসোস করবেন আল্লাহ রাব্বুল আলামিন আফসোস করবে আর বলবে, হায় আফসোস, আমার সন্তান আজকে আমাকে জাহান্নামে দিচ্ছে, হায় আফসোস, আমার সন্তান আজকে আমাকে জাহান্নামে দিচ্ছে, হায় আফসোস, আমার পরিবারের সদস্যগুলো আমাকে জাহান্নামে দিচ্ছে।
এর মাঝে আবার দেখা যাবে হাত কথা বলতেছে, এর মাঝে আবার দেখা যাবে প্রত্যেকটা আঙ্গুল কথা বলতেছে, এর মাঝে আবার দেখা যাবে চক্ষু কথা বলতেছে, এর মাঝে আবার দেখা যাবে লজ্জাস্থান কথা বলতেছে, এর মাঝে আবার দেখা যাবে ওই যে আমাদের পেটে হারাম খাদ্যর যে নালীগুলো আছে সেগুলো কি সবাই কথা বলতেছে, সবাই সবাই অভিযোগ করে, সবাই আমার আত্মার বিরুদ্ধে অভিযোগ আর অভিযোগ, সবাই জাহান্নামে দিতে চায়।
এর মাঝে আবার দেখা যাবে হাত কথা বলছে, এর মাঝে আবার দেখা যাবে প্রত্যেকটা আঙ্গুল কথা বলছে, এর মাঝে আবার দেখা যাবে চক্ষু কথা বলছে, এর মাঝে আবার দেখা যাবে লজ্জাস্থান এর মাঝে আবার দেখা যাবে ওই যে আমাদের পেটে হারাম খাদ্য নালীগুলো আছে, সেগুলো সবাই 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 অভিযোগ করে, সবাই আমার আত্মার সবাই জাহান্নামে দিতে চায়।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আমার প্রিয় রবের প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আমাকে আপনাকে আপ্রাণ চেষ্টা করতে হবে।
প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আপনাকে আপ্রাণ চেষ্টা করতে হবে।
যদি আমরা চেষ্টা না করি, কিয়ামতের মাঠে সামান্য যদি মোবাইল ফোনটা আমাদের বিরুদ্ধে কথা বলে, জান্নাতে যাওয়া এতটা সহজ হবে না।
যদি আমরা চেষ্টা কিয়ামতের মাঠে সামান্য যদি মোবাইল ফোনটা আমাদের বিরুদ্ধে কথা বলে, জান্নাতে যাওয়া এতটা
বুঝেন না মনে হয়? শুধু এতটুকু বললাম, কিয়ামতের মাঠে আমাদের ব্যবহৃত মোবাইল ফোনটা যদি কথা বলে আমাদের বিরুদ্ধে, তাহলে জান্নাতে যাওয়া এতটা সহজ আমাদের জন্য হবে না, কঠিন হয়ে যাবে, অনেক কঠিন।
বুঝেন না শুধু এতটুকু বললাম, কিয়ামতের মাঠে আমাদের ব্যবহৃত মোবাইল ফোনটা যদি কথা বলে আমাদের বিরুদ্ধে, তাহলে জান্নাতে যাওয়া এতটা সহজ আমাদের জন্য কঠিন হয়ে যাবে, অনেক কঠিন।
অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের কথা সব বাদ দিলাম, সব বাদ দিলাম।
অঙ্গের কথা সব বাদ আমাকে আপনাকে রবের প্রিয় বান্দাদের চেষ্টা করতে হবে।
সুতরাং আমাকে আপনাকে রবের প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য চেষ্টা করতে হবে। এখন এই চেষ্টা কি?
এখন এই চেষ্টা কি?
চেষ্টা কি শুধু মসজিদেই?
চেষ্টা কি শুধু মসজিদে, চেষ্টা কি মসজিদ থেকে বের হয়ে ভুলে যাওয়া?
চেষ্টা কি মসজিদ থেকে বের হয়ে ভুলে যাওয়া? না, আমাদের আপ্রাণ চেষ্টা থাকতে হবে মনে প্রাণে হৃদয়ে সবসময়ের জন্য।
আমাদের আপ্রাণ চেষ্টা থাকতে হবে মনে প্রাণে হৃদয়ে সব সময়ের জন্য।
আমার আপনার সবসময় একটা স্বপ্ন, সবসময় একটা চিন্তা, সবসময় একটা ধারণা ব্রেনের মধ্যে লালন করতে হবে যে আমি আমার রবের প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাই, কিয়ামতের মাঠে আল্লাহর দিদার পেতে চাই, কিয়ামতের মাঠে আমার সন্তান যেন অভিযুক্ত আমাকে না করে, কিয়ামতের মাঠে আমার সন্তানের অভিযোগের পাত্র যেন আমি না হই, কিয়ামতের মাঠে আমি যেন আমার সন্তানকে সাথে নিয়ে জান্নাতে যেতে চাই, পরিবারের সব সদস্যদেরকে সাথে নিয়ে আমি জান্নাতে যেতে পারি।
আমার আপনার সবসময় একটা স্বপ্ন, সবসময় একটা চিন্তা, সবসময় একটা ধারণা ব্রেনের মধ্যে লালন করতে হবে যে আমি আমার রবের প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাই, কিয়ামতের মাঠে আল্লাহর দিদার পেতে চাই, কিয়ামতের মাঠে আমার সন্তান যেন অভিযুক্ত আমাকে না করে, কিয়ামতের মাঠে আমার সন্তানের অভিযোগের পাত্র যেন আমি না হই, কিয়ামতের মাঠে আমি যেন আমার সন্তানকে সাথে নিয়ে জান্নাতে যেতে চাই, পরিবারের সব সদস্যদেরকে সাথে নিয়ে আমি জান্নাতে যেতে পারি।
আমাকে আপনাকে সেই চেষ্টা করতে হবে।
আমাকে আপনাকে সেই চেষ্টা করতে হবে।
এই চেষ্টার রাস্তা শুধুমাত্র যে আমি আজকে বক্তব্যের মাঝে বলে গেলাম বিষয়টা এমনটা না, এই চেষ্টার দুয়ার উন্মুক্ত, অনেক চেষ্টার দুয়ার উন্মুক্ত আলহামদুলিল্লাহ।
এই চেষ্টার রাস্তা শুধুমাত্র যে আমি আজকে বক্তব্যের মাঝে বলে গেলাম বিষয়টা এমনটা না, এই চেষ্টার অনেক চেষ্টার আলহামদুলিল্লাহ।
সুতরাং এই দুয়ারটা আমাকে আপনাকে উন্মুক্ত রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্দেহে প্রচন্ড মেধা দিয়েছে।
এই দোয়াটা আমাকে আপনাকে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রচন্ড মেধা দিয়েছে।
এই মেধা আপনি অস্বীকার করতে পারবেন না, এই মেধা আমাকে আপনাকে কাজে লাগাতে হবে।
এই মেধা আপনি অস্বীকার করতে পারবেন না, এই মেধা আমাকে আপনাকে কাজে লাগাতে মনে থাকবে ইনশাআল্লাহ।
মনে থাকবে ইনশাআল্লাহ। মেধা যে দেয়নি আপনি এটা বলতে পারবেন না।
মেধা যে দেয়নি আপনি এটা বলতে পারবেন না।
আপনি একটা জমি কেনার সময় দাগ নম্বর, খতিয়ান নম্বর, পরচা নম্বর কোথায় কি আছে সব খুঁজে বের করতে পারেন।
আপনি একটা জমি কেনার সময় দাগ নম্বর, খতিয়ান নম্বর, কি আছে সব খুঁজে বের করতে পারেন।
যদি আপনি নাও বুঝেন, তাহলে যে বুঝে তার কাছ থেকে আপনি দাগ নম্বর, খতিয়ান নম্বর, পরচা নম্বর সব খোঁজার চেষ্টা করেন।
যদি আপনি নাও বুঝেন, তাহলে যে বুঝে তার কাছ থেকে আপনি দাগ নম্বর, খতিয়ান নম্বর, সব খোঁজার চেষ্টা করেন।
এই দুনিয়াবি এক কাঠা জমি কেনার জন্য আপনার এত কিছুর প্রয়োজন হয়, আর আপনি জান্নাতে যাবেন, আপনার জান্নাতের জন্য আপনার জন্য একটু দলিল খোঁজার প্রয়োজন নেই?
এই দুনিয়াতে এক কাঠা জমি কেনার জন্য আপনার এত কিছুর প্রয়োজন হয়, জান্নাতে যাবেন, আপনার জান্নাতের জন্য আপনার জন্য একটু দলিল খোঁজার প্রয়োজন নেই?
অবশ্যই দলিল খোঁজার প্রয়োজন আছে।
অবশ্যই দলিল খোঁজার প্রয়োজন আছে।
আপনি জান্নাতে যাবেন, আপনি কি জানেন যাকে সব থেকে ছোট জান্নাত দেওয়া হবে তার জান্নাত হবে গোটা পৃথিবীর মতো, 10টা পৃথিবী একসাথে করলে যত বড় হয় তার জান্নাত হবে অত বড়।
আপনি জান্নাতে যাবেন, আপনি কি জানেন যাকে সবথেকে ছোট জান্নাত দেওয়া হবে তার জান্নাত হবে গোটা পৃথিবীর মতো, 10টা পৃথিবী একসাথে করলে যত বড় হয় তার জান্নাত হবে অত বড়।
আপনি এত বড় জান্নাত নেবেন, তার জন্য আপনার একটু দলিল খুঁজতে হবে না?
আপনি এত বড় জান্নাত নেবেন, তার জন্য আপনার একটু দলিল খুঁজতে হবে না?
কি মনে হয় আপনার? তার জন্য একটু দলিলের দরকার নেই?
তার জন্য একটু দলিলের দরকার নেই?
নিঃসন্দেহে দলিলের দরকার আছে।
নিঃসন্দেহে দলিলের দরকার আছে।
এখন এই দলিলটা কিভাবে অর্জন করা যায়?
দলিলটা কিভাবে অর্জন করা যায়?
কিভাবে অর্জন করা যায়?
কিভাবে অর্জন করা
কিভাবে দলিল অর্জন করবেন? কিভাবে দলিল নেবেন আপনি? দলিল সংগ্রহ করবেন কিভাবে?
কিভাবে দলিল নেবেন আপনি? দলিল সংগ্রহ করবেন কি আল্লাহ আপনার জ্ঞান দেয়নি?
কি আল্লাহ আপনার জ্ঞান দেয়নি? আল্লাহ আপনাকে বিবেক দেয়নি?
আল্লাহ আপনাকে বিবেক দেয়নি?
আপনি কি বোঝার চেষ্টা করেছেন কোনো সময় যে আপনি কিভাবে অর্জন করবেন?
আপনি কি বোঝার চেষ্টা করেছেন কোনো সময় যে আপনি কিভাবে অর্জন করবেন?
আপনার অর্জনের জন্য প্রচেষ্টা করতে হবে।
আপনার অর্জনের জন্য প্রচেষ্টা করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোরআনটা হলো বুরহান, কোরআনটা হলো দলিল।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনটা হলো বুরহান, কোরআনটা হলো দলিল।
তাহলে কোরআন দলিল হিসেবে আমাদের গ্রহণ করতে হবে।
তাহলে কোরআন দলিল হিসেবে আমাদের গ্রহণ করতে হবে।
চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ, চেষ্টা করতে হবে।
চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ, চেষ্টা করতে হবে।
তো এই কোরআন শিক্ষার এই মজলিস যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আঞ্জাম করার তৌফিক দান করেছেন, এজন্য রবের শুকরিয়া আদায় করে আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহৎ কাজের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর নির্মাণের সাথে আমাদের সম্পৃক্ত রেখেছেন, এজন্য আমরা আরো একবার খুতবার মধ্যে রবের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
এই কোরআন এই মসজিদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আঞ্জাম করার রবের শুকরিয়া আদায় করে আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহৎ কাজের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর নির্মাণের সাথে আমাদের সম্পৃক্ত রেখেছেন, এজন্য আমরা আরো একবার খুতবার মধ্যে রবের শুকরিয়া আদায় করে বলি।
এখন আসেন, এই মসজিদটা কি?
এই মসজিদটা কি?
আমরা তো কোরআন শিক্ষা অর্জন করব, এটা একটা পাঠ, কিন্তু মসজিদটা কিসের স্থান বলেন তো?
আমরা তো কোরআন শিক্ষা অর্জন করবো, এটা একটা পাঠ, কিন্তু মসজিদটা কিসের স্থান বলেন তো?
কিসের স্থান?
কিসের স্থান?
ইবাদতের স্থান। কোরআন মসজিদটা কিসের স্থান?
ইবাদতের স্থান। মসজিদটা কিসের স্থান?
ইবাদতের স্থান। এই ইবাদতের স্থান এর সাথে সংশ্লিষ্ট সম্পৃক্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারাই সম্পৃক্ত হবে, মান বানা লিল্লাহি মাসজিদান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করা হবে।
ইবাদতের স্থান। এই ইবাদতের স্থান এর সাথে সংশ্লিষ্ট সম্পৃক্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা সম্পৃক্ত হবে, মসজিদান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ব্যক্তি মসজিদ নির্মাণ করবে তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করা হবে।
সুবহানাল্লাহ। এখন কি পুরো মসজিদ আমাকে নির্মাণ করতে হবে তারপরে ঘর পাবো?
সুবহানাল্লাহ। এখন কি পুরো মসজিদ আমাকে নির্মাণ করতে হবে তারপরে ঘর পাবো?
কি মনে হয় আপনার?
কি মনে হয় আপনার?
পুরো মসজিদ আমাকে নির্মাণ করে দিতে হবে তারপরে ঘর পাবো?
পুরো মসজিদ আমাকে নির্মাণ করে দিতে হবে তারপরে ঘর পাবো?
বিষয়টা এমনটা নয়।
বিষয়টা এমনটা নয়।
বিষয়টা হলো এই মসজিদ নির্মাণের কাজে যদি আমার সামান্য সহযোগিতাও থাকে তাহলেও আমার জন্য কি করা হবে ইনশাআল্লাহ?
বিষয়টা হলো এই মসজিদ নির্মাণের কাজে যদি আমার সামান্য সহযোগিতাও থাকে তাহলেও আমার জন্য কি করা হবে ইনশাআল্লাহ?
জান্নাতে ঘর নির্মাণ করা হবে ইনশাআল্লাহ।
জান্নাতে ঘর নির্মাণ করা হবে ইনশাআল্লাহ।
কেন? এই সাদাকায়ে জারিয়ার যতগুলো প্ল্যাটফর্ম আছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম হলো মসজিদ নির্মাণ করা।
কেন? এই সাদাকায়ে জারিয়ার যতগুলো প্ল্যাটফর্ম আছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম হলো মসজিদ নির্মাণ করা।
আমি থাকবো না, আমার পরিবারের সদস্যরা থাকবে না, তাদের পরবর্তী সদস্যরা থাকবে না, কিন্তু বংশ পরম্পরায় যত মানুষ ইবাদত বান্দেগী করবে তাদের সবার নেকির একটা করে ভাগ আমাদের আমলনামায় লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ।
আমি থাকবো না, আমার পরিবারের সদস্যরা থাকবে না, তাদের পরবর্তী সদস্যরা থাকবে না, কিন্তু বংশ পরম্পরায় যত মানুষ ইবাদত বন্দেগী করবে তাদের সবার নেকির একটা করে ভাগ আমাদের আমলনামায় লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ।
সুতরাং এই সাদাকায়ে জারিয়ার এই বৃহত্তর প্ল্যাটফর্মকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এই জন্য আমাকে আপনাকে চেষ্টা করতে হবে।
সুতরাং এই সাদাকায়ে জারিয়ার এই বৃহত্তর প্ল্যাটফর্মকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এই জন্য আমাকে আপনাকে চেষ্টা করতে হবে।
চেষ্টাটা কি শুধুমাত্র মৌখিক চেষ্টা না, মৌখিক চেষ্টার পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে যে মাসিকভাবে বা দৈনিক একটা ইনকামের সোর্স দিয়েছে, সেখান থেকে আল্লাহর ঘর নির্মাণের কাজে আমাকে আপনাকে সহযোগিতা করতে হবে।
চেষ্টাটা কি? শুধুমাত্র মৌখিক চেষ্টা না, মৌখিক চেষ্টার পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে যে মাসিকভাবে দৈনিক একটা ইনকামের সোর্স দিয়েছে, সেখান থেকে আল্লাহর ঘর নির্মাণের কাজে আমাকে আপনাকে সহযোগিতা করতে হবে।
হয়তো কেউ মসজিদটা বা আল্লাহর ঘর নির্মাণের কাজে তারা সার্বিকভাবে পরিশ্রম করতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাদের অর্থ নামক নিয়ামত দান করেছে।
হয়তো কেউ মসজিদটা বা আল্লাহর ঘর নির্মাণের কাজে তারা সার্বিকভাবে পরিশ্রম করতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাদের অর্থ নিয়ামত দান করেছে।
আমরা চেষ্টা করবো ওই অর্থটা আল্লাহর ঘর নির্মাণের কাজে যতটুকু ব্যয় করা যায় ততটুকু চেষ্টা করা ব্যয় করার জন্য।
আমরা চেষ্টা করবো ওই অর্থটা আল্লাহর ঘর নির্মাণের কাজে যতটুকু ব্যয় করা যায় ততটুকু চেষ্টা করা ব্যয় করার জন্য।
বা আল্লাহ আমার অর্থ দেয়নি, এখন আমি কি করব?
বা আল্লাহ আমার অর্থ দেয়নি, এখন আমি কি করবো?
যার অর্থ দিয়েছে তাকে আল্লাহর ঘর নির্মাণের কাজে সহযোগিতা করতে বলা।
যার অর্থ দিয়েছে তাকে আল্লাহর ঘর নির্মাণের কাজে সহযোগিতা করতে বলা।
আমি এই বলার কারণে যদি সে সহযোগিতা করে সেও যেমন নেকি পাবে, আমিও তেমন নেকি পাবো ইনশাআল্লাহ।
আমি এই বলার কারণে যদি সে সহযোগিতা করে সেও যেমন নেকি পাবে, আমিও তেমন নেকি পাবো।
যদিও সেটা 2 টাকা হয়, বুঝেন না মনে হয়, যদিও সেটা 2 টাকা হয়, যদিও সেটা সামান্য পরিমাণ হয়, তবুও সেও নেকি পাবে।
যদি সেটা 2 টাকা হয়, যদি সেটা 2 টাকা হয়, যদিও সেটা সামান্য পরিমাণ হয়, তবুও সেও নেকি পাবে।
আমি বলার কারণে সে দিল, পথটা আমার মাধ্যমে দেখলো, আমিও কি পেলাম?
আমি বলার কারণে সে দিল, পথটা আমার মাধ্যমে দেখলো, আমিও কি পেলাম?
নেকি পেলাম।
নেকি পেলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং আমি যতটুকু শুনেছি যে মসজিদের জন্য আলহামদুলিল্লাহ বৃহত্তর একটা প্রজেক্ট আছে সামনে, তবে এখন স্বল্প পরিসরে যে কাজ কার্যক্রমগুলো হচ্ছে, আমরা সম্ভবত এক বছরের ব্যবধানে আলহামদুলিল্লাহ যতটুকু পরিবেশ পেয়েছি শুক্রিয়া আল্লাহর কাছে।
সুতরাং আমি যতটুকু শুনেছি যে মসজিদের জন্য আলহামদুলিল্লাহ প্রজেক্ট আছে সামনে, তবে এখন স্বল্প পরিসরে যে কাজ কার্যক্রম আমরা সম্ভবত এক বছরের ব্যবধানে আলহামদুলিল্লাহ শুকরিয়া আল্লাহর কাছে।
পরবর্তীতে আমি আলহামদুলিল্লাহ আমার ব্যক্তিগতভাবে চেষ্টা করব, আর আপনারা সার্বিক প্রচেষ্টায় এই প্রতিষ্ঠানকে আরো যত এগিয়ে নিয়ে যাওয়া যায় আমাদের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ।
পরবর্তীতে আমি আলহামদুলিল্লাহ আমি আমার ব্যক্তিগতভাবে চেষ্টা করবো, আর আপনারা সার্বিক প্রচেষ্টায় এই প্রতিষ্ঠানকে আরো যত এগিয়ে নিয়ে যাওয়া যায় আমাদের চেষ্টা করতে হবে অজুখানার কাজ চলমান, আপনারা সবাই অবগত আছেন, হয়তো কষ্ট হয় আপনাদের।
তবে অজুখানার কাজ চলমান, আপনারা সবাই অবগত আছেন, হয়তো অজু করতে অনেক কষ্ট হয় আপনাদের। এই অজুখানার যেহেতু কার্যক্রম চলমান আছে, এই চলমান কার্যক্রমে আমাদের সহযোগিতা করতে হবে।
এই অজুখানার কার্যক্রম চলমান আছে, এই চলমান কার্যক্রমে আমাদের সহযোগিতা করতে হবে।
ফজিলত কি বলতে পারবেন?
ফজিলত কি বলতে পারবেন?
ফজিলত কি? এই অজুখানায় আপনি হয়তো দেখা যাচ্ছে সামান্য 1 লাখ টাকা খরচ হচ্ছে।
ফজিলত কি? এই অজুখানায় আপনি হয়তো সামান্য 1 লাখ টাকা খরচ হচ্ছে।
আমার একটা কথা সাপোজ বুঝেন, 1 লক্ষ টাকা আপনার কাছে অনেক সামান্য, ভালো করে বুঝেন, কিন্তু এই সামান্য 1 লক্ষ টাকা আপনি অজুখানার কাজে দিলেন, বা আপনার এত আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দেয়নি বা দিচ্ছে আমি জানি না, তবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 1000 টাকা দান করার সহযোগিতা তৌফিক দান করেছে, ভালো করে মনে রাখবেন।
আমার একটা কথা 1 লক্ষ টাকা আপনার কাছে অনেক সামান্য, ভালো করে বুঝেন, কিন্তু এই সামান্য 1 লক্ষ টাকা আপনি অজুখানার কাজে দিলেন, বা আপনার এত আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দেয়নি বা দিচ্ছে আমি জানি না, তবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 1000 টাকা দান করার সহযোগিতা তৌফিক দান করেছে, ভালো করে মনে রাখবেন।
এটা কিন্তু সচরাচর সবাই করতেই পারে এখন আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু সবাই করতেই পারে এখন আলহামদুলিল্লাহ।
তো আপনার যতটুকু আল্লাহ সামর্থ্য দিয়েছে, আপনাকে মসজিদ কমিটি বা আমি বলবো এমনটা না, আপনি নিজ দায়িত্বে আপনি ফজিলতের কাছে কিভাবে এগিয়ে আসবেন, কি জন্য এগিয়ে আসবেন, এই মসজিদ কিয়ামতের আগ পর্যন্ত থাকবে।
যতটুকু আল্লাহ সামর্থ্য দিয়েছে আপনাকে মসজিদ কমিটি বা আমি বলবো এমনটা না, আপনি নিজ দায়িত্বে আপনি ফজিলতের কাছে কিভাবে এগিয়ে আসবেন, কি জন্য এগিয়ে আসবেন, মসজিদ কিয়ামতের আগ পর্যন্ত থাকবে।
এই অজুখানায় যত মানুষ কিয়ামতের আগ পর্যন্ত অজু করে সালাত আদায় করবে, পবিত্রতা অর্জন করবে, আপনি কি জানেন তাদের সবার একটা করে নেকির ভাগ আমাদের আমলনামায় আসবে ইনশাআল্লাহ।
এই অজুখানায় যত মানুষ কিয়ামতের আগ পর্যন্ত ওযু করে সালাত আদায় করবে, পবিত্রতা অর্জন করবে, আপনি কি জানেন তাদের সবার একটা করে নেকির ভাগ আমাদের আমলনামায় আসবে ইনশাআল্লাহ।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যতটুকু তৌফিক দান করেছে, কেউ আপনার কাছে চাইবে এমনটা না, আপনি নিজ দায়িত্বে এই অজুখানা নির্মাণের জন্য যতটুকু সহযোগিতা প্রয়োজন, যদি আপনি চান যে মুসল্লি ভাইয়ারা অজু করবে, যেমন একজন মুয়াজ্জিন যে আজান দেয়, এই মুয়াজ্জিনের আজানের আহ্বানে সাড়া দিয়ে সালাত আদায় করতে আসি না আমরা, আপনি কি জানেন আমাদের সবার নেকির ভাগ মুয়াজ্জিন পায়?
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু তৌফিক দান করেছে, কেউ আপনার কাছে চাইবে এমনটা না, আপনি নিজ দায়িত্বে এই অজুখানা নির্মাণের জন্য যতটুকু সহযোগিতা প্রয়োজন, যদি আপনি চান যে মুসল্লি ভাইয়েরা ওযু করবে, যেমন একজন মুয়াজ্জিন যে আযান দেয়, এই মুয়াজ্জিনের আযানের আহ্বানে সালাত আদায় করতে আসেন আপনি কি জানেন আমাদের সবার নেকির ভাগ মুয়াজ্জিন পায়?
আপনি কি জানেন এটা?
আপনি কি জানেন এটা?
এটা একটা অফার, এটা একটা সুযোগ।
এটা একটা সুযোগ।
আপনি অজুখানা নির্মাণে সহযোগিতা করবেন।
আপনি অজুখানা নির্মাণে সহযোগিতা করবেন, অজু কিন্তু সবাই কেউ বাড়ি থেকে করে আসে, কেউ মসজিদে এসে করে, আলহামদুলিল্লাহ।
অজু কিন্তু সবাই কেউ বাড়ি থেকে করে আসে, কেউ মসজিদে এসে করে, আলহামদুলিল্লাহ। যত মানুষ অজু করে সালাত আদায় করবে, নেকির একটা করে ভাগ আমাদের আমলনামায় আসবে ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ।
যত মানুষ অজু করে সালাত আদায় করবে, নেকির একটা করে ভাগ আমাদের আমলনামায় আসবে ইনশাআল্লাহ।
সুতরাং অনেকে আছে এই অফারগুলোর ভাগ কাউকে দিতে চায় না, একা একাই করে দিতে চায়, আলহামদুলিল্লাহ।
অনেকে আছে এই ভাগ কাউকে দিতে চায় না, একা একাই করে দিতে চায়, আলহামদুলিল্লাহ।
তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার যতটুকু সামর্থ্য দিয়েছে সুযোগ অনুযায়ী আপনারা মসজিদ কমিটির ভাইরা আছে তাদের সাথে যোগাযোগ করে কিভাবে এই অজুখানা বাস্তবায়নের কাজে সহযোগিতা করা যায় আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু সামর্থ্য দিয়েছে সুযোগ অনুযায়ী আপনারা মসজিদ কমিটির ভাইরা আছে তাদের সাথে যোগাযোগ করে কিভাবে এই বাস্তবায়নের কাজে সহযোগিতা করা যায় আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
এটা আমার পক্ষ থেকে আপনাদের কাছে দাবি থাকবে ইনশাআল্লাহ।
আপনাদের কাছে দাবি থাকবে ইনশাআল্লাহ।
আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হলো এই মসজিদ স্বল্প সময় আলহামদুলিল্লাহ যতটুকু এসেছে, এখনো মনে হয় জমি ক্রয় বাবদ এবং মসজিদ নির্মাণ বাবদ প্রায় 14 লক্ষ টাকার মতো ঋণ আছে যতটুকু আমি শুনলাম, আল্লাহু আলাম।
আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হলো এই মসজিদ স্বল্প সময় আলহামদুলিল্লাহ যতটুকু এসেছে, এখন মনে হয় জমি ক্রয় বাবদ এবং মসজিদ নির্মাণ বাবদ প্রায় 14 লক্ষ টাকার মতো ঋণ আছে যতটুকু
আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
মসজিদ নির্মাণের কাজে আমরা সহযোগিতা করব।
মসজিদ নির্মাণের কাজে আমরা সহযোগিতা করব।
যত মুসল্লি যত রাকাত সালাত আদায় করবে, যত ওয়াক্ত সালাত আদায় করবে, যে কয়টা সাজদা দিবে, সবার একটা করে নেকির ভাগ আমাদের আমলনামায় লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ।
যত রাকাত সালাত আদায় করবে, যত ওয়াক্ত সালাত আদায় করবে, যে কয়টা সাজদা দিবে সবার একটা করে নেকির ভাগ আমাদের আমলনামায় লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ।
সুতরাং অজুখানা নির্মাণ গুরুত্বপূর্ণ একটা ফজিলতের আমল, মসজিদ নির্মাণের কাজে সহযোগিতা করা দুটো কিন্তু একই।
সুতরাং ওযুখানা নির্মাণ গুরুত্বপূর্ণ একটা ফজিলতের আমল, মসজিদ নির্মাণের কাজে সহযোগিতা করা দুটো কিন্তু একই।
সুতরাং আমাদের চেষ্টা করতে হবে যে এই মসজিদের যে ঋণগুলো আছে এটা নিজের ঋণ মনে করে সামনের দিকে সহযোগিতা করা, নিজের ঋণ মনে করে আমাকে আপনাকে যতটুকু সম্ভব, যতটুকু আল্লাহ সামর্থ্য দিয়েছে ততটুকু আমাকে আপনাকে সহযোগিতা করে এই মসজিদের ঋণ নিজের ঋণ মনে করে আমাকে আপনাকে এগিয়ে আসতে হবে এবং যতটুকু সম্ভব সহযোগিতা করে এই ঋণটাকে পরিশোধের চেষ্টা করতে হবে।
সুতরাং আমাদের চেষ্টা করতে হবে যে এই মসজিদের যে ঋণগুলো আছে এটা নিজের ঋণ মনে করে সামনের দিকে সহযোগিতা করা, নিজের ঋণ মনে করে যতটুকু সম্ভব, যতটুকু আল্লাহ সামর্থ্য দিয়েছে ততটুকু আমাকে আপনাকে সহযোগিতা করে এই মসজিদের ঋণ নিজের ঋণ মনে করে আমাকে আপনাকে এগিয়ে আসতে হবে এবং যতটুকু সম্ভব সহযোগিতা করে এই ঋণটাকে পরিশোধের চেষ্টা করতে হবে।
এবং সামনের দিন কিভাবে মহিলারা দেখেন খোলা জায়গায় সালাত আদায় করতেছে, আমাদের মা বোনেরা, আমাদের অধিকাংশ মসজিদগুলোতে কিন্তু মহিলাদের সালাতের ব্যবস্থা নেই, দেখেছেন না?
এবং সামনের দিন মহিলারা দেখেন খোলা জায়গায় সালাত আদায় করতেছে, আমাদের মা বোনেরা, আমাদের অধিকাংশ মসজিদগুলোতে কিন্তু মহিলাদের সালাতের ব্যবস্থা নেই, দেখেছেন না?
আমাদের মা বোনেরা আজকে দিন বুঝে না, দিন মানে না, দিন জানার চেষ্টা করে না।
আমাদের মা বোনেরা আজকে দিন বুঝে না, দিন মানে না, দিন জানার চেষ্টা করে না।
গত কয়েকদিন আগে আমরা কি নাম যেন ওটার, এক রাজনীতিবিদ, আমি নাম জানি না, তিনি দেখলাম যে প্রেস ক্লাবে সম্ভবত একটা প্রোগ্রামে বলতেছে যে আমাদের মসজিদের ইমাম সাহেবদের খুতবা শুনতে গেলে, আপনারা হয়তো শুনেছেন, এটা সবার কাছে যাওয়ার কথা, যে খুতবা শুনতে গেলে উনি জুমাবারের দিন, সম্ভবত গত জুমায় কথাটা বলেছে যে জুমার খুতবা কোথায় শুনেছে কিন্তু তিনি স্যাটিসফাই না।
গত কয়েকদিন কি নাম যেন রাজনীতি, আমি নাম জানি না, প্রেস ক্লাবের সম্ভবত যে আমাদের খুতবা শুনতে গেলে, আপনারা হয়তো শুনেছেন, এটা সবার কাছে যাওয়ার কথা, খুতবা শুনতে গেলে উনি জুমাবারের সময় কথাটা বলেছে যে জুমার খুতবা কোথায় শুনেছে না, তার মানে তিনি কি ইমাম সাহেব বলেছে একটা মেসেজ, আসলে তিনি যে কথাগুলো বলেছে তার কথা যুক্তি আছে।
তার মানে তিনি কি ইমাম সাহেব বলেছে একটা ম্যাচ, কেন একটা খুতবা আসলে তিনি যে কথাগুলো বলেছে তার কথা যুক্তি আছে। একটা ইমাম সাহেব মসজিদের মেম্বার থেকে একটা খুতবা দিবে মানে এতগুলো মানুষ সব কাজ কাম ফেলে মসজিদে আসতেছে কি কিচ্ছা কাহিনী শোনার জন্য, গাল গল্প শোনার জন্য।
একটা ইমাম সাহেব মসজিদের মেম্বার থেকে একটা খুতবা দিবে মানে সব কাজ কাম ফেলে মসজিদে আসছে কিচ্ছা কাহিনী শোনার জন্য, গাল গল্প শোনার জন্য।
তো একটা ইমাম সাহেব মসজিদে আসবে, একটা সপ্তাহের জন্য একটা মেসেজ দিয়ে দিবে যে অনুযায়ী সমাজের মানুষ চলবে, তাই না?
একটা ইমাম সাহেব মসজিদে আসবে, একটা সপ্তাহের জন্য একটা মেসেজ দিয়ে দিবে যে অনুযায়ী সমাজের মানুষ চলবে, তাই না?
কিন্তু ইমাম সাহেব খুতবা দেয় আরবিতে।
কিন্তু ইমাম সাহেব খুতবা দেয় আরবিতে।
মসজিদে মহিলাদের নামাজের কোনো ব্যবস্থা নাই, সালাতের ব্যবস্থা নাই, খুতবা শ্রবণের ব্যবস্থা নাই।
মসজিদে মহিলাদের নামাজের কোনো ব্যবস্থা নাই, সালাতের ব্যবস্থা নাই, শ্রবণের ব্যবস্থা নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটা জ্ঞান, ইলম দান করেছে যে আমরা আমাদের নিজেদের ভাষায় কথাগুলো একটা মেসেজ পেয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ, অফার পেয়ে যাচ্ছি।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটা জ্ঞান, ইলম দান করেছে যে আমরা আমাদের নিজেদের ভাষায় কথাগুলো একটা মেসেজ পেয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ, অফার পেয়ে যাচ্ছি। রাসূলের কথাগুলো, আল্লাহর কথাগুলো, নবীওয়ালা কথাগুলো আমরা শুনতে পারতেছি, আলহামদুলিল্লাহ।
রাসূলের কথাগুলো, আল্লাহর কথাগুলো, নবীওয়ালা কথাগুলো আমরা শুনতে পারতেছি, আলহামদুলিল্লাহ।
এটা নিয়ামত মনে করতে হবে।
এটা নিয়ামত মনে করতে হবে।
আমার স্ত্রী, আমার বোন, তারা আল্লাহর কথাগুলো শুনতে পারতেছে, রাসূলের কথাগুলো শুনতে পারতেছে, এটা নিয়ামত মনে করতে হবে।
আমার স্ত্রী, আমার বোন, তারা আল্লাহর কথাগুলো শুনতে পারতেছে, রাসূলের কথাগুলো শুনতে পারতেছে, এটা নিয়ামত মনে করতে হবে।
তারা খোলা জায়গায় সালাত আদায় করতেছে, এটা তো কষ্ট লাগার কথা, কষ্ট লাগার কথা না, ব্যথা লাগার কথা না।
তারা খোলা জায়গায় সালাত আদায় করতেছে, এটা তো কষ্ট লাগার কথা, কষ্ট লাগার কথা না, ব্যথা লাগার কথা না।
আমি দেখেছি ইন্ডিয়াতে যখন মাহফিলে গেছি তখন দেখেছি যে ইন্ডিয়াতে প্রত্যেকটা হিন্দুর বাড়িতে পূজা করার জায়গা আছে, তুলসী গাছ নাকি আছে না, তারা পূজা কাজে ব্যবহার করে।
আমি দেখেছি ইন্ডিয়াতে যখন মাহফিলে গেছি তখন দেখেছি যে প্রত্যেকটা হিন্দুর বাড়িতে পূজা করার জায়গা আছে, তুলসী গাছ নাকি আছে না, তারা পূজা কাজে ব্যবহার করে।
প্রত্যেকটা হিন্দুর বাড়িতে একটা করে ঠাকুর ঘর আছে।
প্রত্যেকটা হিন্দুর বাড়িতে একটা করে ঠাকুর ঘর আছে।
কিন্তু আফসোস কি জানেন, আপনি মুসলমান, লাখ লাখ টাকা দিয়ে বাড়ি নির্মাণ করেন, কিন্তু আপনার বাড়ির ভিতরে নামাজের জন্য আলাদা কোনো জায়গা নেই।
কিন্তু আফসোস কি জানেন, আপনি মুসলমান, লাখ লাখ টাকা দিয়ে বাড়ি নির্মাণ করেন, কিন্তু আপনার বাড়ির ভিতরে নামাজের জন্য আলাদা কোনো জায়গা নেই।
বুঝেন না মনে হয় আমার কথা, আমার বুঝবেন ভালো করে।
বুঝেন না মনে হয় আমার কথা, আমার মসজিদ তো আপনি নির্মাণ করে সহযোগিতা করবেন, কিন্তু আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে আপনি যে মুসলিম, আপনার বাড়িতে সালাতের জন্য আলাদা কোনো জায়গা নেই।
মসজিদ তো আপনি নির্মাণ করে সহযোগিতা করবেন, কিন্তু আমি আপনাকে বোঝাতে যাচ্ছি যে আপনি যে মুসলিম, আপনার বাড়িতে সালাতের জন্য আলাদা কোনো জায়গা নেই। বাড়ির ঘরের ভিতরে আপনি আজকে থেকে বলে যাচ্ছি, আমরা যারা বাড়ি নির্মাণের চেষ্টা করব আমাদের এই বাড়ি ঘর নির্মাণের কাজে অন্তত একটা ঘর আলাদা থাকবে, যেমন ড্রয়িং রুম থাকে, ডাইনিং রুম থাকে, নামাজের ঘর রাখবেন আলাদা, যেখানে ঢুকলে প্রশান্তি লাগে।
বাড়ির ঘরের ভিতরে আপনি আজকে থেকে বলে যাচ্ছি, আমরা যারা বাড়ি নির্মাণের চেষ্টা করবো আমাদের এই বাড়ি ঘর নির্মাণের কাজে অন্তত একটা ঘর আলাদা থাকবে, ডাইনিং রুম থাকে, নামাজের ঘর যেখানে ঢুকলে প্রশান্তি লাগে।
কথা বুঝেন না মনে হয়? সালাতের জন্য আলাদা একটা স্পেস থাকবে আপনার বাড়িতে।
কথা বুঝেন না মনে হয়। সালাতের জন্য আলাদা একটা স্পেস থাকবে আপনার বাড়িতে।
এভাবে প্ল্যান করে আপনি আগাবেন, তাহলে আপনার সন্তান নামাজি হবে, আপনার সন্তান ইবাদাতে বা মনোযোগী হবে, আপনার সন্তান পরহেজগার হবে, তাকওয়াশীল হবে।
এভাবে প্ল্যান করে আপনি আগাবেন, তাহলে আপনার সন্তান নামাজি হবে, আপনার সন্তান ইবাদতে মনোযোগী হবে, আপনার সন্তান পরহেজগার হবে, তাকওয়াশীল হবে, সে একটা মেসেজ পাবে আপনি বাবা হিসেবে আপনার কাছ থেকে।
সে একটা মেসেজ পাবে আপনি বাবা হিসেবে আপনার কাছ থেকে। আপনি কিয়ামতের মাঠে বলতে পারবেন, আল্লাহ আমি তো ব্যবস্থা করে দিয়েছিলাম, আমি বলতাম, কিন্তু তারা আমল করে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
আপনি কিয়ামতের মাঠে বলতে পারবেন, আমি ব্যবস্থা করে দিয়েছিলাম, আমি বলতাম, কিন্তু তারা আমল করে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
কিন্তু আপনি যদি সুযোগ করে না দেন, আপনি যদি পরিবেশ তৈরি করে না দেন, তাহলে ধরা খেতে হবে।
আপনি যদি সুযোগ করে না দেন, আপনি যদি পরিবেশ তৈরি করে না দেন, তাহলে সুতরাং চেষ্টা করতে হবে, আমার বাড়িতেও চেষ্টা করতে হবে স্পেস তৈরি করার জন্য, এবং জামাতের সালাত আদায়ের জন্য অবশ্যই প্রয়োজনীয়তা আছে।
সুতরাং চেষ্টা করতে হবে আমার আপনার জন্য, বাড়িতেও চেষ্টা করতে হবে স্পেস তৈরি করার জন্য, এবং আমরা তো জামাতের সালাত আদায়ের জন্য আমাদের মসজিদের অবশ্যই প্রয়োজনীয়তা আছে। এই জন্য মসজিদ নির্মাণের কাজে প্রত্যেকে, কেউ যেন আমরা বিরত না থাকি, প্রত্যেকে আল্লাহ যতটুকু আমাদের অর্থ নিয়ামত দান করছে কৃপণতা না করে যত বেশি আপনি আল্লাহর কাছে খরচ করতে পারবেন, আপনি জানেন কি আল্লাহ রাব্বুল আলামিন ডবল করে আপনাকে ফিরিয়ে দিবে।
মসজিদ নির্মাণের কাজে প্রত্যেকে কেউ যেন আমরা বিরত না থাকি, প্রত্যেকে আল্লাহ যতটুকু আমাদের কৃপণতা না করে যত বেশি আপনি আল্লাহর কাছে খরচ করতে পারবেন, জানেন কি আল্লাহ রাব্বুল আলামিন ডবল করে আপনাকে ফিরিয়ে দিবে।
কিভাবে দিবে আপনি বুঝতেই পারবেন না।
কিভাবে দিবে আপনি বুঝতেই পারবেন না।
সকালে বাজারে যাওয়ার, রাস্তায় যাওয়ার সময় আপনি দেখতেছেন একটা ফকির আছে, মিসকিন আছে, বা মসজিদের একটা দান বাক্স আছে, বের হওয়ার সময় 50 টাকা দান করে দিবেন।
সকালে বাজারে যাওয়ার, রাস্তায় যাওয়ার সময় দেখতেছেন একটা ফকির আছে, মিসকিন আছে, মসজিদের একটা দান বাক্স আছে, বের হওয়ার সময় 50 টাকা দান করে দিবেন।
আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাকে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন, বেশিও করতে পারেন, কমও করতে পারেন।
আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাকে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি বেশি করতে পারেন, কমও করতে পারেন।
দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই দিন কিভাবে কিভাবে বরকত দিয়ে ওর চার ডবল করে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই দিন কিভাবে কিভাবে বরকত দিয়ে ওর চার ডবল করে দিয়েছে।
আপনি বুঝতেই পারবেন না, চেষ্টা করে দেখেন না, একদিন চেষ্টা করে দেখেন আল্লাহ আপনাকে দেয় কিনা।
আপনি বুঝতে পারবেন না, চেষ্টা করে দেখেন না, একদিন চেষ্টা করে দেখেন আল্লাহ আপনাকে দেয় কিনা।
আপনি আল্লাহর রাস্তা যতটুকু দিবেন আল্লাহ আপনাকে ডবল করে ফিরিয়ে দিবে ইনশাআল্লাহ।
আপনি আল্লাহর রাস্তায় যতটুকু দিবেন আল্লাহ আপনাকে ডবল করে ফিরিয়ে দিবেন।
এই জন্য আমাকে আপনাকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে, পারবো ইনশাআল্লাহ?
এই জন্য আমাকে আপনাকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে, পারবো
চেষ্টা করতে হবে আমার আপনার।
চেষ্টা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ নির্মাণের কাজে আপনাকে সহযোগিতা করার তৌফিক দান।
আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ নির্মাণের কাজে আমাকে আপনাকে সহযোগিতা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।